সম্মানিত বাবারা ভাইরা আমার, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শোনাবো মুমিনের প্রথম রাত কবরের কেমন রাত কাটবে, প্রথম রাত্রটা কেমন কাটবে, প্রথম সময়টা কেমন কাটবে। একটু যদি মনোযোগ দিয়ে শোনেন, তাহলে মমিন হওয়ার জন্য আপনি আমি মগ্ন হয়ে যাব। কারণ মমিন ইমানদার হলে আল্লাহর কাছে সর্বোচ্চ সম্মান। এই সম্মানটুকুন একমাত্র আল্লাহর হুকুম আহকাম মান্য করিয়া আমার নবীর দেখানো পথ অনুসরণ করে চললে, দুনিয়া থেকে বিদায় হইলে রে বাবা, কবরের জীবনটা খুব সুন্দর হবে। আজকের এই কথাগুলো শুনলে আশা করি অনেকের ভালো লাগবে। এ বাবারা ভাইরা আমার, মুমিনরে যখন কবর দেওয়া হবে, কবরস্থ করার পর আপনজনরা যখন 40 কদম দূরে চলে যাবে, 40টা কদম পার হওয়ার পর একজন আল্লাহর তরফ থেকে একজন ফেরেশতা আসবে, আইসা তাকে শোয়ানো থেকে উঠাইয়া বসাইবে, বসায়া বলবে, আপনি এই মুহূর্তে কবরে আছেন, আপনি আপনার কর্মফল লিখতে থাকুন, কি কি কর্মফল করেছেন দুনিয়াতে লিখতে থাকুন। তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, আমি কি দিয়ে লিখবো? কলম নাই, কাগজ নাই, কি দিয়ে লিখবো? তখন ফেরেশতা ডাক দিয়ে বলবে, আপনার হাতের আঙ্গুল হইল কলম, আর আপনার মুখে যত লালা থুতু আছে সবগুলাকে কালি বানাইয়া আপনার আমলনামা, আপনার কর্মগুলা লিখতে থাকুন। এবার ফেরেশতার এই কথা শুনে ওই মৃত ব্যক্তি ডাক দিয়ে বলবে, আমার কলম তো আঙ্গুল দিয়ে বানাইলাম, থুতু লালা দিয়ে আমার কালি বানাইলাম, লিখবো কোথায়? সঙ্গে সঙ্গে ওই ফেরেশতা কাপড়ের টুকরা থেকে একটা টুকরা ছিঁড়ে তার হাতে ধরিয়ে দিয়ে বলল, আপনি আপনার কর্মফল লিখতে থাকুন। ওই ব্যক্তি ওনার কর্মফল লিখবে, আর ওই ফেরেশতা সেটাকে তার গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে। এই ফেরেশতা চলে যাওয়ার পর তৎক্ষণাৎ দুইজন কালো ফেরেশতা চলে আসবে, যাদের নাম হলো মুনকার নাকির। তাদের কাছে তিনটা প্রশ্ন আল্লাহর তরফ থেকে আসে। এই তিনটা প্রশ্ন করার পর যদি তিনটা প্রশ্নের জবাব সঠিক হয়, তাকে আরো একটা বোনাস প্রশ্ন করা হবে। 1 নাম্বার প্রশ্ন হলো, মান রাব্বুকা, তোমার রব কে? আর ওই মুমিন ব্যক্তি বলবে, রব্বি আল্লাহ, আমার রব হইল আমার আল্লাহ।
যখন দ্বিতীয় প্রশ্ন করা হবে, মান দীনুকা, তোমার দিন কি? তখন মমিন ব্যক্তি জবাব দেবে, দীনি আল ইসলাম। এ বাবারা ভাইরা আমার, দুইটা প্রশ্ন চলে গেল। 3 নাম্বার প্রশ্ন যখন করবে, ওই 3 নাম্বার প্রশ্ন হলো ইমানি প্রশ্ন। এই প্রশ্নের যদি কোনো প্রকার মোড় ঘুরে যায়, গন্ডগোল হয়ে যাবে। যদি মমিন হয়ে থাকে, তাহলে মমিনের জবাব কি হবে শুনুন। 3 নাম্বার প্রশ্ন বলবে, ওমান নাবিয়ুকা হক্কে হাজার রাজুল, আমার নবীজিকে দেখিয়ে বলবে, ওনার সম্বন্ধে তোমার কি আকীদা, কি ধারণা ছিল, ওনাকে কি তুমি চিনতে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানোর পর তখন ওই মমিন ব্যক্তি পরিচয় দেবে, তিনি হলেন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে ওই ফেরেশতারা প্রশ্ন করবে, 4 নাম্বার প্রশ্ন, ও মৃত ব্যক্তি গো, এই তিনটা প্রশ্নের জবাব তুমি কিভাবে শিখলে? তখন তারা জবাব দিবে, ওই মমিন জবাব দিবে, আমি কোরআন হাদিসের আলোচনা শুনেছি, আলেম ওলামার কাছ থেকে শুনেছি, আর এগুলো শিখেছি, সেজন্য আজকে আমার কবরে কোনো প্রকারের ভয় নাই। তৎক্ষণাৎ গায়েবী আওয়াজ আসবে, ও ফেরেশতারে, এই মুহূর্তে কবরের মধ্যে বেহেশতের একটা বিছানা বিছায়া দাও, কবরের মধ্যে বেহেশতের সঙ্গে একটা দরজা করে দাও, দরজা দিয়ে বেহেশতের হাওয়া বাতাস ঘ্রাণগুলো তার কবরের মধ্যে পৌঁছতে থাকবে। নবীর রওজার সঙ্গে একটা পরিষ্কার পথ লাগায়া দাও, পরিষ্কার একটা রাস্তা বানায়া দাও। নবীর রওজা থেকে যখন নেক ফয়েজগুলো আসবে, সে যেন আরাম পায়, ভালো লাগে তার কাছে। এই বলিয়া যখন তাকে ঘুম পাড়ায় দেওয়া হবে, বলবে, তুমি আবার আরামে আছো, শান্তিতে আছো, ঘুমায় থাকো, ঘুমাইতে থাকবে। আর এই ঘুম কখনো ভাঙবে না যতক্ষণ পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁকা না দিবে। সুবহানাল্লাহ। এ বাবারা ভাই আমার, আজকের এই কথাগুলো শুনে কি মমিন হইতে মনে চায় না? আল্লাহর দেখানো, আল্লাহর হুকুম মতো চলো, নবীর দেখানো পথ অনুসরণ করো, তাহলে মমিন হয়ে যাবে। তোমার আমার কবরের জীবনটা এমন হবে। সুবহানাল্লাহ।